নমস্কার। আগামী একাদশীর দিনে একটি করণীয় উপায় বলছি, যেটা করে দেখুন দুর্দান্ত রেজাল্ট পাবেন। কি করবেন, সেই দিন একটা গাঁদা ফুল নেবেন, গাঁদা হলুদ ফুল, হলুদ ফুল দেখে ফুল একটা গাঁদা নিয়ে নিন। তার মধ্যে কী করবেন, গুঁড়ো হলুদ নেবেন, পাপড়িগুলো খুলে গুঁড়ো হলুদ নিয়ে অষ্টগন্ধ তার মধ্যে মিশিয়ে ভালো করে বেটে নিন। বাটার পর কী করবেন, সেটাকে একটা বাটির মধ্যে রেখে নিন বাটাটা, আর তারপরে ওটাকে একটা অনামিকা আঙুল দিয়ে নারায়ণজিকে একটা টিপ লাগান কিংবা কৃষ্ণজিকে লাগান। লাগাবার পর সেটা কী করবেন, তারপর নিজের কপালে পরবেন কিংবা কানের পিছনে আপনি লাগাতে পারেন। সেটা প্রতিদিন করুন, দেখুন না। তার মধ্যে একটা মন্ত্র বলছি, ওম নমো ভগবতে মাধবায় নমঃ, 108 বার জপ করুন। দেখুন আপনারা এই একাদশীর দিনে আগেও আপনি রেডি করতে পারেন, কোনো ব্যাপার না, কিন্তু ব্যবহার করবেন একাদশীর দিন থেকে, আর প্রতিদিন এই টিপটা লাগাতে থাকুন। আর কী যে কৃপা দৃষ্টি আপনি পাবেন, কী যে মানে সুখ সমৃদ্ধি ঐশ্বর্য পাবেন কল্পনার বাইরে। এটা করার পর আপনি নিশ্চিত ফিল করবেন যে আপনার ঘরে সুখ সমৃদ্ধি ঐশ্বর্য আপনার ঘরে আপনার সেই আসছে, কোথা থেকে আসছে বুঝতে পারছি না, কিন্তু আপনি পাবেন, নিশ্চিত রূপে পাবেন।